আমার নবীর পরে এই পৃথিবীতে যে ব্যক্তির নাম সবচেয়ে বেশি নবীদের পরে যার নাম তিনি হচ্ছেন সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকে টার্গেট করা হলো অথবা করল কি থাম্পুর মেরে জমিনে ফেলে দিয়া কাবার চত্বরে তাকে চিত করে শোয়া দিয়া নাকের উপরে খরম পায়ের জুতা দিয়া খরম জুতা দিয়া পায়ে তার নাকে একটা চাপা দিল একটা ডলা দিয়ে দিল নাকটা পচা হয়ে গেছে ফিঙ্কি দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেছে মারতে মারতে রক্তাক্ত করে ফেলা হলো নবীর পাশে কেউ নাই এই দেখা বকরের পাশে কেউ নাই সেই দিন আবুকরের সিদ্দিক রাদি না হোক সেন্সলেস হয়ে পড়ে থাকলেন এমন সময় অথবা সেই বাবুকিরা সমস্ত কাফেররা মনে মনে চিন্তা করলো আবু বকর মারা গেছে কিছুক্ষণ পর সেন্সটা ফিরলো সেন্সটা ফেরার সঙ্গে সঙ্গে তিনি মনে মনে চিন্তা করলেন আমাকে তো এরা মেরেই ফেলে দিয়েছিল না জেনে রসুলকে তারা কি করবে জানি না ওই জায়গা থেকে কোনো মতো সেন্সটা ফেরার সঙ্গে সঙ্গে নাকে হাত দিয়ে দৌড় মেরে নবীর দরজার কাছে সে বলছেন ইয়ার সুন আল্লাহ দরজা খুলো দরজা খোলার সঙ্গে সঙ্গে রসুল তার চেহারার দিকে তাকায় রসুল অবাক হয়ে গেলে না বাবা করে এই ঘটনা ঘটলো কেমন শেষ দাদি দেখেছে কাফের আমার নাকটা বোঝা করে দিয়েছে মক্কার হাওয়া ভালো না মক্কার পরিবেশ ভালো না ইয়া রাসূলুল্লাহি আপনাকে তারা চোরা হামলা করতে পারে আপনি তাড়াতাড়ি বের হয়ে আসুন রাসূলকে সেই জায়গা থেকে বের করে নিয়ে মক্কার বাইরে সাইডে চলে গেলেন প্রচন্ড ক্ষুধা রাসূল বলেন আবু যে পরিমাণ রক্তক্ষরণ হচ্ছে তোমার দেহ থেকে না জানি তুমি মারা যাও কিনা দেখি তোমার জন্য কোনো খাবার সংগ্রহ করা যায় কিনা ওই মক্কার মরু অঞ্চলে খুঁজতে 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 তিনি মেশের পাল দেখলেন পেলেন না উঠের পাল দেখলেন পেলেন একটা সাগরের পাল দেখতে পেলেন ছাগল পালের সামনে গিয়ে দেখেন একজন রাখাল সামনে দাঁড়ানো নবীজি রাখালকে লক্ষ্য করে বলছেন রাখা একটা সাগি দেবে নাকি কি করবেন সাগিটার দুধ দহন করব। সঙ্গে সঙ্গে সে রাখাল বলছেন না না দেওয়া যাবে না কারণ এই ছাগল গুলোর মালিক তো আমি নয় আপনাকে হঠাৎ করে মনে মনে চিন্তা করে না হারে এই তপ্ত মরুর ভিতরে একজন ছাগল ছাগলের করে একজন রাখাল না ইমান তার মধ্যে ইমান নাই কিন্তু ইমানের গুণটা সামানতের খেয়ানতকারী সে নয় কি সুন্দর করে আমার কথা বলছি সঙ্গীর সঙ্গে তিনি বলছেন রাখাল তুমি আমাকে এমন একটা সাগি দেবে যে সাগিটার ওলানে এখনো দুধ আসে নাই ছোট্ট সাগি হলেও চলবে রাখাল মনে মনে চিন্তা করে লোকটা পাগল নাকি ছোট্ট সাগি দিয়ে কি করবে দেখি ছোট্ট একটা সাগি যখন নবীর হাতে যখন দিয়ে ফেললো ওই রাখাল তোমার চিন্তাও করো এই হাতের মধ্যে এত বরকত আছে যে ছোট্ট সাগিটা হাতের মধ্যে নিলেন ওলানের মধ্যে নিলেন হাতের মধ্যে নিয়ে দুই পায়ের মাঝখানে নিলেন ওলানের ঠিক বরাবর তিনি দুটো হাত রাখলেন রাখার সঙ্গে সঙ্গে রাসুল বিসমিল্লা বলে ফোঁ দিলেন ছোট্ট সাগির গোটা ওলান জুড়ে দুধ পূর্ণ হয়ে গেল নবীজি আমার রাখালকে বলেন রাখাল একটা বাটি আমাকে দাও একটা পাত্র আমাকে দাও একটা পাত্র যখন তার হাতে দেওয়া হলো আমার নবজে পাত্র হাতের মধ্যে নিয়ে দুধ দহন করলেন দুধ দহন করতে করতে ভাট বাটিটা দুধ পূর্ণ হয়ে গেছে রক্তাক্ত হয়েছে সকালবেলা এখন তুমি বরকতের দুধ পান করো নবজি তার হাতে যখন দিলেন বিসমিল্লা বলে তিনি পান করা শুরু করলেন এত দুধ পান করলেন যে তার পেটের চামড়া টাইট হয়ে গেছে কিন্তু চুল পরিমাণ দুধ কমলো না রসুল বলছেন বকর কেমন খাইছে খাইলাম তো মজবুত মতো কিন্তু আমার পেট ঘুরে গেল কিন্তু বাটির থেকে দুধ আমি কমাতে পারছি না রসুল বললেন তুমি দুধ কমাতে পারবে না রাখালকে দিয়ে দাও রাখালকে দেওয়া হল রাখাল যখন শুরু করলো আলদাসুর বিসমিল্লা বলে দিলেন সেও পান করা শুরু করলো সেও তৃপ্তি ভরে দুধ পান করলো কিন্তু বাটির দুধ পাত্রের দুধ চুল পরিমাণ কমলো না রস্বুল বলছেন সোনা আমার সাহাবি অভকর এই জায়গায় আরও আল্লাহ আর কিছু বান্ধবে থাকতো তারাও সবাই মিলেই বাটির দুধ কমাতে পারতো না যতক্ষণ নামি আমার ঠোঁটটাই বাড়িতে না লাগাবো আমার সুর সর্বশেষ করলেন কি পাটি হাতের মধ্যে নিলেন বিস্মিল্লা বলে সেবন করলেন দুধটা ফরে গেল এবার বলছেন রাখাল তোমার বাটি তোমার হাতে রাখো তোমার ছাগলটাও তোমার হাতে রাখো আমরা এখন রওনা দিলাম আবখের জন্য চলে যাই সঙ্গীর সঙ্গে রাখলেন চোখে পানি এরা যেন রাখাল তোমার চোখে পানি কেন কি হয়েছে রাখাল বলছে আমাকে আপনায় রেখে রাখছেন কেন আপনি আমাকে সঙ্গে করে নিয়ে যান তোমাকে সঙ্গে করে নিয়ে গেলে পরে সাগরগুলো দেখবে কি তোমার আমার তো খেয়ানত হয়ে যাবে তা তো সত্যি কথা ঠিক আছে আপনি চলে যান তবে শর্ত হলো আপনাকে যখন আমি সাগিটা দিলাম সেই সাগি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি বলুন ওলানে হাত দিলেন কী যেন পড়লেন ওলানটা দুধে ভরপুর হয়ে গেল দুধটা আপনি দমন করলেন বাটি পূর্ণ হয়ে গেল আপনাকে আমি ছুটি দেব তবে শর্ত হলো আপনাকে এই দোয়াটা আমাকে শিখিয়ে যেতে হবে আপনি আমাকে এই দোয়াটা শিখিয়ে দেন নবীজি আমার মুস্কি মুস্কি হাসি মেরে বলছেন ও তোমাকে যে আমি দোয়াটা শিখাবো হাজার বার দোয়া শিখায় কোনো লাভ হবে না কারণ তোমার মধ্যে কি নাই আসতে বলে কি নাই আল্লাহ বলছেন কয়টা কাজ করো মনে আছে আপনাদের ভয় থাকবে না চিন্তাও থাকবে না কয়টা কাজ করো আর ইমানের গুণ কয়টা ইমানদারের গুণ কয়টা বলেন সাতটা গুণ অনেকগুলো কথা পড়ে আছে আমার নবীজি বললেন ও রাখাল হাজার বার দোয়া পড়লেও কোনো কাজ হবে না কারণ তোমার মধ্যে কি নাই ইমান নাই সঙ্গে সঙ্গে রাখাল বলতেছে আপনারা চেহারা প্রমাণ করতেছে আমি বহু নাম শুনেছি মক্কার মাটিতে

কে আসতে বলবেন হেদায়তের ওই যে রাখাল কি ওই জায়গা থেকে টেনে আনলেন সেই রাখাল সাধারণ কোন রাখাল নন সেই রাখালের হাতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে এই উম্মতের জন্য ফেরাউন আবু জেহেল দুনিয়া থেকে তার হাতে বিদায় হয়েছে আল্লাহ আকবার সেই রাখালটার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওয়া আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তার হাতেই আবু জেহেলের মতো এই এই উম্মতের যে ফেরাউন আমার রসুল বলেছেন এই উম্মতের ফেরাউনকে আবু জেহেল এই লোকটা এই ধমটা এই রাখের হাতে দুনিয়া থেকে বিদায় হয় সম্মানিত ভাইরা কথাই তো কথা বাড়ে তো ওই লোকটার মূল্য বেড়ে গেছে দাম বেড়ে গেছে কিসের কারণে বলেন তো আজ কিসের কারণে আমাদের এক নম্বর গুণ অর্জন করতে হবে কি বলেন তো ইমান কিন্তু আমি যে ইমানদার ইমানদারকে চেনার জন্য সবটা গুণ তার মধ্যে থাকতে হবে ইমানদার গুণ ইমানদারের সার্টিফিকেট নেবার জন্য তার মধ্যে তিন অবশ্যই সাতটা গুণাবলী থাকতে হবে সেই সাতটা গুণাবলী আল্লাহর রাসূল আলাইহিস যারা পারেন চুপ মিলিয়ে বলে ক্বাদ আফলাহাল মুমিনুনািল্লাযীনা হুম ফি সালাতিহিম হুম আ'লা ولدينا هم هم لي فاعلون والذين هم لفروجهم حافظون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين الذين يرثون الفردوس هم فيها خالدون جرب الله اكبر الله <على> رب العالمين بولن ايمان <درب> দুইটা কর করো নাম্বার ওয়ান হলো ইমানদার নামাজি হবে না বে নামাজি হবে বলেন নামাজি হবে সে নামাজটা সে খুশু খুশুর সঙ্গে আদায় করবে অনর্থক কথা জিব্বা থেকে বের করবে না নাম্বার তিন জাকাত ঠিক মতো করবে নাম্বার চার সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে যুবকরা নিজের চরিত্র ঠিক রাখার জন্য অবশ্যই নিজেকে কন্ট্রোল করার দরকার আছে না নাই আসতে বলবেন না আছে না নাই বিবাহ পূর্ব কোনো প্রেম করা যাবে আস্তে আস্তে বিবাহ বিবাহপূর্ব কোনো প্রেম করা যাবে আচ্ছা বিয়ের আগে কি প্রেম হয় না জেনা হয় বিয়ের পরে কি হয় প্রেম হয়। কিন্তু আগে হয়ে যায় বিয়ের আগেই যদি প্রেম ট্রেম করো বিয়ের পরে তার প্রেম থাকবে না খালি কিলা কিলিয়ার ঘুষা ঘুষি হয় ঠিক কিনা এগুলো করবা না বিয়ের প্রয়োজন হবে তোমার যৌবন আছে পিছনের দরজা দিয়ে না দিয়ে সামনের দরজা দিয়ে আসবে মেয়ের বাবাকে প্রস্তাব দিয়ে ফেলবা তোমার আব্বা দিয়া নিজে না প্রস্তাব দিয়ে ফেলবা বিয়ে করে ফেলবা জেনার কাছে না নোংরামি না কুকুর শুকুরের চরিত্র নিয়ে আসবা না ঠিক না আমি মানুষ আমার মানুষের চরিত্র যেন আমার মধ্যে থাকে এই দিকটা তোমার খেয়াল করতে হবে তোমাকে ইমান নষ্ট করার জন্য তোমার সামনে উলঙ্গ হয়ে নারীরা সামনে দাঁড়াবে আখের জামানায় সেই দৃশ্যকে আমরা দেখছি না আজকে সে দৃশ্য দেখছি কিনা আজকে চরিত্রহীনা লম্পট বদমাইশগুলো হয়ে যায় সমাজের সেলিব্রিটি আর এই সমস্ত অশ্লীল বেহাপনা চরিত্রহীনা এই সমস্ত মেয়েদেরকে কলেজের মাঠে স্কুল মাঠে নিয়ে এসে না চায় আর যে নেতারা হাতের তালি মারে ওই সমস্ত নেতৃত্বের মুখে জুতা মারা দরকার জুতা মারা দরকার বুঝে নেন কথাগুলো এরকম বদমাইশ আছে না নাই এমন অসভ্য বাপ আছে নিজের মেয়েকে মঞ্চে তুলে দিয়ে মেয়েকে বলে তুই না তুই মা তুমি নাচ মেয়ে নাচে বাবা হাতের তালি দেয় বত্রিশটা তো এই বাপের ভাঙ্গা দরকার সচেতন হতে হবে আজকে নোংরা মানুষগুলো সমাজের নেতৃত্বের আসনে বসে গেছে মসজিদ কমিটি পর্যন্ত দখল করেছে কররা। কথা বলবো কথা তো কেবল শুরু হচ্ছে না আজকে যদি আমরা সচেতন হতাম অন্তত মসজিদ কমিটি কোন মৎক্ষর দখল নিতে পারত সচেতন হওয়ার দরকার আছে না নাই আজকে আপনি সামনে দাঁড়াবেন না আপনাকে পাড়ায় পারবে দাঁড়াতে হবে কম ফ্যান্ডির অরব দ্য ক্যাফে কাব্দের চোরের সংখ্যা দশজন বাড়িওয়ালা একজন শক্তি কার বেশি কার শক্তি বেশি আমরা বাড়িওয়ালা ওরা শুধু হুঙ্কার দরকার সব বঙ্গোপসাগরে হাবুডুবু খায় মরবে সাথে শুধু ইমানটা থাকতে হবে কি থাকতে হবে ইমানটা থাকতে হবে নামাজ পড়বো তো ভাই আজকে আমার দেশে এখন মসজিদ বেশি না মুসল্লি বেশি বলেন তো সেদিন এক মসজিদে ঢুকলাম ফজরের সময় ঢুকে দেখি মোট তিনজন মুসল্লি আমি সহ আর বাকি দুইজন হলো ইমাম আর মসজিদ আর আমি মসজিদ টাইলস এসি মাইক টনা কিন্তু মুসল্লির খবর নয় আসল মুসল্লি জহরের না ফজরের বলেন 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 একটা আদর্শ গ্রাম তাকে বলা যায় যে আদর্শ গ্রাম সেটাই বলবো আমরা যে গ্রামে ফজার নামাজে মসজিদ দুই টম্বর হয়ে যাবে মুসল্লি দিয়া বাকি আছে গ্রামের এই মাথায় একটা মাঝখানে একটা আর ওই মাথায় আর একটা মসজিদ আমি কি ভুল বলতেছি মুসল্লি ভাই মসজিদ বেশি দরকার না মুসল্লি বেশি দরকার সভাপতি সুদ সেক্রেটারি মদ খায় আর ক্যাশিয়ার মহিলার পিছনে পুরুষ আছে না নাই অন্যের বাড়িকে ধরা খায় এখন সভাপতি সভাপতির সামনে এখন ক্ষতি বস করবে কেন পচ করতে নিয়ে হঠাৎ করে একদিন বলেই ফেলছে যে আয়াত। ইয়া ইউহাল্লা দিন আমি তফুল্লাহ ওজারু মা বাকিয়ামিনা রিবা আমি যেখান থেকে আজকে তেলাওয়াত করেছি একটা অপরাধ আছে জপরাত করা মানে আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধে নামা জরকাউজটা কি জানেন সে কি বলেন সুদ সুদ তো আসে এই সময় কি উঠবেন না উঠলি ভাববো ওই লোকটা সুদ খায় বসে থাকে সুদ সুদের করাল গ্রাস আমার দেশে আজকে বিরাজ করছে সুদ আছে যেখানে বলেন সুদ আছে যেখানে মাহফিলে বললাম ঠিক আছে মাহফিল শেষে চলে গেলে তার সমস্যা নেই সেদিন এক মাহফিলে বললাম বউ বড় না মা বড় কি সুন্দর করে বের করে মা বড় আমি বললাম হ্যাঁ ঠিক আছে মাহফিলে মা বড় বাড়িতে গিয়ে বউ বড় আমি কি ভুল বলছি বিয়ের আগে ভালোই থাকে মা বিয়ে করলে মাটা পল হয়ে যায় আমি কি ভুল কিছু বলছি বিয়ের পরে চিত্র পাল্টাবে কেন কেন এই চিত্র বিয়ের আগেও মা বলো বিয়ের পরেও মা বলো অনেক কথা ছিল এক রাত তো সব কথা তো এক রাতে বলা যায় না তিমাম এখন এই আয়াতটা যখন বলছে আয়াতের সঙ্গে বলে ফেলছে তোমরা আর চক্রাকারে সুদ খায়ও না এই খুদ্া দেওয়ার সঙ্গে সঙ্গে নামাজ শেষ সভাপতি ইমাম সাহেবের সামনে মুখে মুখে দাঁড়িয়ে বলতেছে হুজুর আপনি সুদের বিরুদ্ধে ওয়াজ করবেন ভালো কথা করছেন আয়াত আসছে সমস্যা কিন্তু আপনি সুদের কথা বলার সময় আপনি আমার দিকে তাকায়া তাকায়া বললেন কেন কি কথা কি বলছেন চাকরি আসে আজ থেকে চাকরি আসে আমরা সেই মামকে দেখতে চাই বাংলার সময়ের যে ই মামরা বিচার করবো জোরে বলে ইনশাআল্লাহ আমরা রসুল ছিলেন পর লেস ইমাম না পর ফলিমাম রসুল বিচার করেছেন মসজিদের মেম্বার থেকে সম্মানিত ভাইয়া সম্মানিত বন্দবন অনেক কথা সবটা গুণ আমরা ইমানদার যদি হতে চাই আমরা সবটা গুণটা অর্জন করব আমাদের জীবনে জোরে বলি ইনশাআল্লাহ চারটা কাজ করো আল্লাহ বলছেন তোমার মধ্যে থেকে ভয় এবং চিন্তা আমি আল্লাহ নিজে দূর করে দেব এক নাম্বার হলো ঈমানান ভালো করে নাম্বার দুই হলো ও আমিলুস সলিহাত নেক কাজ করো নেক কাজ বলতে পৃথিবীতে যত হালাল কাজের সমস্ত কাজকে নেক কাজ বলা হয় যেমন আপনি মাহফিল থেকে বাড়িতে চলে যাবেন বাড়িতে যাওয়ার পথে রাস্তায় দেখতে পেলেন একটা খোয়া পড়ে আছে ঠিক একটা পড়ে আছে খোয়া পা পড়লে পা পিছলে গিয়ে ভেঙে যেতে পারে আপনি সেই খোয়াটা আসতে করে সড়াইয়া রাখলেন আর সাইডে রাখলেন আল্লাহ রসুল বলছেন এটাও ইমানের একটা শাখা এই কাজের জন্য আল্লাপাক তাকে জান্নাত দিতে পারে নেকামল বলতে বোঝায় বোঝায় হলো কল্যাণমূলক যত কাজ আছে যত ভালো কাজগুলো আছে সমস্ত কিছু হলো নেকামল আমার বন্ধুগণ ওজনে কম দেওয়া খুব নেকামলের কাজ নেকামল ওজনে কম দেওয়া লোক সাক্ষী বলা হয় নাই হাসতে বলবেন না সেরা নাই এখন ওজনে কম দেবে কেমনে কারণ সব তো ডিজিটালে মাপে এসে মাপে এটা কি কম বেশি হয় মাথা টাল হলে ওটাও ঠাল হয় মাথা টাল হলে ওটাও ঠাল হয়ে যায় ওজন কম বেশি করার একটা সূরা আছে ওয়াইলুল লিল মুতাফফিফীন ধ্বংস হোক তার যে ওজনে কম বেশি করবে আমার বন্ধুগণ সব কিছুই সব কিছু আমার আপনার জন্য নেক আমল হবে যদি সেটা আল্লাহর নিয়ম মাফিক হয় আর সব কিছু আমার আপনার জন্য পদ আমল হয়ে যাবে যদি আল্লাহর নিয়ম মাফিক না হয় নাম্বার দুই হলো যারা নেক আমল করে দুনিয়া থেকে বিদায় নেবে ঈমান যারা আনবে নাম্বার তিন হলো আকামুস সালাত যারা নামাজ কায়েম করবে আজকে আমার দেশে কি নামাজ কায়েম আছে নাকি আজকে নামাজ কায়েম আছে নামাজ আদায়ের কথা আল্লাহ রাব্বুল আলামিন মাত্র একবার বলেছেন আর নামাজ কায়েমের কথা বলেছেন একবার না বারবার একবার না বারবার আজকে যদি বাংলার জমিনে নামাজ কায়েম থাকতো সুদ থাকতো না জেনা থাকতো না বসের কারবার থাকতো না আজকে আমার দেশে নামাজ আদায়ের পরিবেশ হয়তো বা আছে কিন্তু নামাজ কায়েমের পরিবেশটা নাই নামাজ কায়েম এমনি এমনি হবে না নামাজ কায়েমের জন্য যুগ যুগে আম্বে কেরামদের শরীর থেকে রক্ত ঝরেছে আল্লাহর পছন্দের বান্দাদের শরীর থেকে রক্ত ঝরেছে দিন কায়েমের জন্য হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যেতে হয়েছে মুসলমান সেই দিন কায়েমের জন্য নামাজ কায়েমের জন্য আমরাও কি জানমাল দিতে রাজি আছি নাকি আসতে বলবেন না কি সবাই আছেন সবাই কি রাজি আছেন আল্লাহ জান্নাত দিতে রাজি আছেন আল্লাহ আকবর বলেন জেনে বলি আল্লাহ আকবর নামাজ এমনি কায়েম হয় নাই দিন এমনি কায়েম হয় নাই আমার নবীজি এই দিন কায়েমের সংগ্রাম করতে গিয়ে নবজির দেহ থেকে রক্ত ঝরেছে নবীজির পবিত্র দেহ থেকে দাঁত ভেঙ্গে গেছে ওহদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে আমার নবীজি হেলমেট পরেছেন যুদ্ধের ময়দানে দাঁড়ায় আছে এমন সময় এক কাফের দূর থেকে নবজির মুখ বরাবর লক্ষ্য করে একটা পাথর মেরে দিয়েছে সামনের দুটো দাঁত ভেঙে গেছে বাকি জেন্দেগি হুদের দিন থেকে নিয়ে বাকি জেন্দিগি আমার নবজির চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে গেছে দুটা দাঁত হারা অবস্থায় রসুল কথা বলেছে অহুদের দাঁত চলে গেছে কোমরে মারতে মারতে কোমর চলে গেছে দিন কায়েম করতে গিয়ে নবজির কোমর ভেঙ্গেছে দাঁত ভেঙ্গেছে ওদের ময়দিন আমার সুরকে টার্গেট করে দুনিয়া থেকে বিদায় করার জন্য কত ষড়যন্ত্র করেছে আমার নবজির কপালের মধ্যে লোহা ঢুকেছে গালের মধ্যে শিরস্থানের লোহা বিদ্ধ হয়েছে আমার নবীজির শরীর থেকে রক্ত ঝরেছেন এত কষ্ট করেছেন আমার নবীজি ওহযের ময়দানে সবাই জানতে পেরেছেন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন নবীজি বেঁচে নাই এই সংবাদ চতুর্দিকে ছড়িয়ে পড়েছে যুদ্ধের ময়দানে সত্তর জন সাহাবী শাহাদত বরণ করেছেন আমার নবীজি শেষ পর্যন্ত হাইয়ান মাজরুহা নাহত অবস্থায় বেঁচে ছিলেন নবজির মাথায় ব্যান্ডেজ লাগানো নবজির দাঁত ভাঙ্গা আমার নবজির সঙ্গে সঙ্গে সংবাদ পেলেন তার চাচা আমির হামজা দুনিয়া থেকে বিদায় হয়েছে লাশের সামনে গিয়ে দাঁড়ায় দেখেন তার আপন চাচা দুই চোখটা নাই কান দুইটা নাই নাকটা তুলে নিয়েছে হাত দুইটা কেটে ফেলেছে পা দুইটা কেটে ফেলেছে রাসূল বলেন সাবিরা। দেখো আমার চাচার লাশের দিকে তাকায় দেখো বুকটা চিরে কোলোজা পর্যন্ত বের করে নিয়েছে ও আমার ভাই ও আমার সাহাবিরা আমার এই চাচা যে দিন প্রতিষ্ঠার জন্য যে ত্যাগ স্বীকার করলো তোমরা বেশিদিন অপেক্ষা করো না এই জমেই আল্লাহর দিন কায়েম হয়ে যাবে যখন সুবহানাল্লাহ আমার নবীতে বলেন সাহাবিরা আমার চাচা আমির হামজার লাশ এবং আমার প্রিয় সাহাবি আব্দুল্লাহ বিন জাহাশের লাশ এক কবরে দাফন করে দাও কারণ আমার সাহাবি আব্দুল্লাহ বিন জাহাশের লাশের যে অবস্থা আমার চাচার লাশের সে অবস্থা নাক কাটা কান কাটা অবস্থায় সেদিন তারা আল্লাহর সামনে হাজির হবে আল্লাহ বলবেন ও আব্দুল্লাহ আল্লাহ বলেন ও আমির হামজা ফিমা যদি আনফু তোমার নাক কেন কাটা ও তোমার কান কেন কাটা ওই সময় আমার এই চাচা আমার এই সাহাবী আব্দুল্লাহ আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে আল্লাহ আমার নাক কেটেছে আমার ত্বক চোখ তুলে নিয়েছে তোমার জমিনে দিন কায়েমের সংগ্রাম করার জন্য আল্লাহ সেই দিন বলবেন ও আবদুল্লাহ ও আমির হামজা আজকে তোদের কোনো বিচার করবো না আজকে তোদেরকে সোজা জান্নাত দিয়ে দিলা জরকাল সুবহান আল্লাহ আমার বন্ধুগণ নামাজ কায়েমের সংগ্রাম করবো আমরা নাম্বার চার হলো যাকাত যারা আদায় করবে এই চারটা কাজ যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ রাব্বুল আলামিন দুটো অফার দিয়েছেন এক নম্বর অফার হলো লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম আল্লাহ বলছেন তাদের জন্য আমি আল্লাহ সীমাহীন পুরস্কার রেখে দিয়েছি যখন সুবহানাল্লাহ নাম্বার দুই হলো ওই সমস্ত বান্দার জন্য দুনিয়াতে এবং আখেরাতেও কোনো চিন্তা নাই কোনো ভয় নাই যারা বলে সুবহানাল্লাহ আল্লাহ তুমি এই আয়াতের করে আমাদের জীবনকে সাজানোর তৌফিক দাও যারা বলি আমিন